জিয়াফা আমার ডাকসান কি ব্যাপার তুই এত সেজেগুজে আছিস কেন আজকে নীল ভাই আইবা শুনলাম এই জন্য একটু সাজগোজ করছি নীল আসবে তাতে তোর কি তুই বাড়ির কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাকবি নীল আসুক আর সবুজ আসুক সেটা আমাদের ব্যাপার তুই কেন এত সাজগুজি করবি এই টিপ খোল আর লিপস্টিক মচ যা মুখে কালি মেখে আয় আজকে থেকে তুই বাসে মুখে কালি মেখে থাকবি কি বাসাতে সিলা সিলা কিসের দেখো না ভাইয়া কাজের মেয়ের ঢং দেখো যদি তোকে নীলের সামনে দেখছি তাহলে কিন্তু তোকে বাড়ি থেকে বের করে দিব কথাটা যেন মাথায় থাকে দাদি তোমার কিছু লাগবে নারী আমার কিছু লাগবে না তবে তোকে লাগবে এদিকায় শোন আজকে আমার একমাত্র নাতি তার লেখাপড়া শেষ করে আমেরিকা থেকে দেশে ফিরছে ওর জন্য কিন্তু মজার মজার রান্না করতে হবে আরে হ্যাঁ তুমি কোনো টেনশন করি না আমি বুয়ারে সকাল থেকে রান্না করে ঢুকাই দিচ্ছি হ্যাঁ সব ভাইয়ার মজা মজার খাওয়ানো রান্না করতেছে ও তোকে আরেকটা কাজ করতে হবে কিন্তু বাজারে গিয়ে ওই ঝুড়াঝুরা ফুলগুলো থাকে না ওগুলো আনতে হবে ওগুলো ছিটিয়ে আমার নাকি বড় বাজারে গিয়ে ফুলগুলো নিয়ে গাড়িতে যাস কিন্তু ড্রাইভারকে বলা আছে ভাই অনেকগুলো ফুলে আমাকে একটা ফুলের তোড়া বানিয়ে দাও সরি সরে স্যার সব ফুল বিক্রি হয়ে গেছে দেওয়া যাবে না বিক্রি হয়ে গেছে মানে সম্ভব না স্যার বললাম না দেখেন ভাই আমার দাদি মায়ের সাথে আমার আট বছর পুরো দেখা হচ্ছে আমার একটা ফুলের তোড়া লাগবেই লাগবে সরে সাথে সাথে আমার ম্যাডাম আছে ম্যাডাম আপনি আসছেন আপনার সব রেডি আছে ও বিল কত হয়েছে দেখতে একটু জানাই এক্সকিউজ মি আমাকে বলছেন হ্যাঁ আমি আপনাকে বলছি হ্যাঁ বলেন আপনি কি সব ফুলগুলো কিনে ফেলেছেন জি আমি কিনেছি না মানে আমার কিছু ফুল লাগবে একটা তোরা বানানোর জন্য কিছু ফুল দিলেই হবে আপনার কি খুব দরকার হ্যাঁ খুব দরকার আচ্ছা ভাই এক কাজ করেন তাহলে ওনাকে একটা তোরা বানানোর মতো ফুল রেখে বাকিগুলো সব গাইতে তো সব থ্যাংক ইউ সো মাচ আপনার নামটা কি আমি জানতে পারি কেন নাম জেনে আপনি কি করবেন এখন নাম জানতে চাইছেন একটু পর নাম্বার চাইবেন তারপর বলবেন বাসা কোথা এটা সেটা আরো কত কি শুনেন এসো ফাও পেছাল আমার সাথে পারবেন না আপনি হেল্প চাইছেন আমি হেল্প করছি আই ভাই ফুলটা ওনাকে দিয়ে দেন উপর থেকে ফুল দিবা যাও না নিচে যাও না না নিচে যাও নিচে পরে আবার লাইলা আপু আমাকে বকাবকি করবে আচ্ছা এখান থেকেই দে এটাও কিন্তু দারুণ হবে হুম ওয়েলকাম মাই সুইটহার্ট দাদি দিস ইজ ফর ইউ থ্যাঙ্ক ইউ হায় আল্লাহ এটা দেখি সেই ছেলেটা ওর সাথে তো আমার বাসায় আসার দেখা হয়ে গেছে লালা পূজা তোমাকে মেরেই ফেলবে আরে দূর তুমি কি ইচ্ছে করে দেখা করছো নাকি আর তাছাড়া তুমি জানত নাকি ও নাতি দেখাম আর হয়েছে এখন লুকায় যাও দাদিমা তুলিকে ডাকাটা কি খুব জরুরি একটা কাজের মেয়েকে নিয়ে একটি খাবার খাওয়ার বিষয়টা কেমন দেখা যায় না পরে খেয়ে নিবে না হ্যাঁ দাদি মতো ঠিকই বলেছে কিসের ফরমালিটি আমার দাদি যা বলবে সেটাই দাদি যদি বলে এখানে ভিক্ষু খেয়ে বসে খাওয়াবো তাহলে সেটাই আমার একমাত্র দাদি আমার একমাত্র আপনজন জন থ্যাংক ইউ তুলে এই তুলি জি দাদি আমার কি রে তুই এরকম আজব ড্রেস আসছিস কেন নতুন বইয়ের মতো মাথায় ঘোমটা দিয়েছিস কেন ওই বাসায় পর পুরুষ আসছে তো এই জন্য একটু পর্দা করতেছি সমস্যা নাই কি লাগবে তোমার বলো দাদি আমার কিছু লাগবে না তুই খাবি না আমাদের সঙ্গে খেতে বসবি না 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 আমি পরে খাইনি মনে তোমরা খায় তো ঠিক আছে যা খেয়ে নিস কিন্তু মনে করে দাদি খাজের মেয়েটা অনেক ইন্টারেস্টিং তো হ্যাঁ আসলে ওর মাথায় একটু গন্ডগোল আছে তো তাই ভাইয়া তোমার কিন্তু আমেরিকার পাট চুড়ে গেছে আমি কিন্তু তোমাকে একজন দেব না এত ওর একটা বাড়িতে আমার ভালো লাগে না আমি ঠিক করেছি বাংলাদেশি মেয়ের সাথে তোমাকে বিয়ে দিব কোন মতামতটা জানাও আমাকে কি ভাবছো না মানে দাদি হ্যাঁ তুমি একদম ঠিকই বলেছো আমি এই দেশের মেয়েকে আমি বিয়ে করব হাই নীল হাই একা একা ছাদে কি করছো এমন কিছু না আমিও মাঝে মাঝে ছাদে আসি কিন্তু আগে একা একা বোরিং ফিল করতাম আজ যেহেতু তুমি আছো দুজন মিলে একসাথে আড্ডা দেব আসলে আমার একটা কাজ আছে তো একটু পরে আমাকে চলে যেতে কি কাজ হায় আল্লাহ উনি তো এখানে কোন ভাবে যদি আমার কাপোটনের চোখে ভারত সুন্দর করতে পারে আমার পুরো फ्रेंड्स सर्कल এর সাথে আজকে দেখা করতে যাব আমি কি তোমার সাথে যেতে পারি সরি যাওয়া যাবে না আসলে ওদের সাথে এতদিন পরে দেখা হবে আড্ডা দিব মজা করব আর তুমি গেলে তো আনিচি ফেল হবে এই জন্য আর কি আচ্ছা তুমি তাহলে থাকো আমি যাই উফ কি হয়েছে এই দেখো তো আমার চোখে কি যেন গিয়েছে আমার ফ্রেন্ডরা না বারবার কল করতেছে তুমি বরং নিচে গিয়ে দেখো তোমার চোখে কি হয়েছে এই কি ভাবছিস সকাল বিকাল আমার প্রপোজ আমি পড়ে যাব আমার এটা তো এত সহজ না কন্দর কন্দর উৎসবস্কার উৎসবস্কার হাই কি ব্যাপার এভাবে উল্টো ঘুরে গেলেন যে আরে তাই তো কি বলবেন বলেন ও আমরা কথা বলতে আসলে এফটিজি আর উনি যে আসলো কি বলেন বলেন আহা কি প্রেম এবার কিন্তু জুতো দেবই না মুচা ওরা কি আপনাকে এভাবেই সাড়ে তিন চালায় হ্যাঁ ওই একটু একটু আমি তাহলে এখন আসি শোনেন আপনার সাথে আমার একটু জরুরি কথা আছে বলেন যেদিন আপনাকে দেখেছিলাম না সেদিন থেকে আপনার প্রতি আমার কৌতুহল জন্মেছে দেখেন ভাই আমার প্রতি কৌতুহল রেখে আপনার কোনো লাভ নেই আপনি আপনার মতো থাকেন আর আমাকে আমার মতো থাকতে দেন আপনার নামটা কি তো টুম্পা টুম্পা আপনার বাসাটা বাংলাদেশে বাংলাদেশ তো বুঝলাম কিন্তু বাংলাদেশের কোথায় এই তো হবে এখান থেকে চার পাঁচ কিলো হ্যাঁ চার পাঁচ কিলো চার পাঁচ কিলো হলে তাহলে

তারা কোথা যাচ্ছিস তুই আর হাতে এসব কি এই আঠাগুলো ভিজে গেছে এগুলো রোদ শুখানোর কি রে তোকে না বারে বারে বারণ করেছি এই ভালো পোশাক তুই পরবি না আবার তো সাজগোজ করেছি আবার মাথা ঘুমটা দিসনি লিপস্টিক মুছে এই লাইলা তো সাজগোজ আমি বের করছি তুই আমাকে দেখেছ? হ্যাঁ দেখেছিস আই তুই যাই করতে যা কে কি এটা আরে ও হচ্ছে বাড়ির কাজের মেয়ে ওরেও আসে কেন আহ এই তো আটা নিতেতে মুখের উপর পড়ে গিয়েছে তুই যা ফ্রেশ হয়ে তারপর আয় যা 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 আচ্ছা তুমি জানি কি বলতে চেয়েছি দাদি তো সেদিন তোমাকে বলল এদেশী মেয়ের সাথে বিয়ে দিবে তুমি কি ভেবেছ ভেবেছি এদেশের মেয়েকে আমি বিয়ে করব আর এটা আমি দাদিকেও বল দিয়েছি তা তোমার কোনো পছন্দ অপছন্দ আছে হ্যাঁ আছে কে শেমি সেটা সময় হলে জানতে পারবে নিশ্চয়ই আমাকে পছন্দ করে ইস কবে যে বেচারা মুখ ফুটে বলবে আর আমি সেদিন খুশি আত্মহারা হয়ে যাব তুমি এসেছো থ্যাংক ইউ এই শোনো তোমার সাথে আমার কিছু কথা ছিল জি বলো কি ব্যাপার তুমি ওদিকে ফিরে আসো কেন তুমি কি ওকে মুখ দেখাও না নাকি না বাহ ভালো তো পর্দাশীল নারী হুম তবে দাদির মুখে শুনেছি তুমি নাকি সবসময় পর্দা করো না আমি আসার পর থেকেই আমার সামনে পর্দা করত না ওই মাঝে মাঝে করি আবার মাঝে মাঝে করি না আচ্ছা যাই হোক আমার কথা সেটা না কথাটা হচ্ছে তোমার একটা হেল্প লাগবে কি হেল্প আসলে এই কথাটা বলতে আমি ভরসা পাচ্ছি না তাই ভাবলাম যে তোমাকে বলি এই এলাকাতে অপরূপ একটা মেয়ে আছে তার নাম ঠিক আছে অবশ্যই আমি কিছু জানি না তবে আমি যদি তাকে একবার দেখতে পারি আমি তাকে চিনতে পারবো তো তুমি আমাকে একটা আইডিয়া দাও তো আমি তাকে কিভাবে খুঁজে বের করবো এই বেড়া দিয়ে আমার কথা কইতেছে

সেদিন যে মেয়েটা তোমার থেকে ফুলের তোরা নিয়েছিল আর ঠিকানা বা নাম্বার তোমার কাছে আছে না নাম্বার তো সেভ করি নাই ঠিকানা জানি না নাই না না আপনি আমার পাগলের মতো হাত ধোলা করতেছেন কেন কিছু একটা যদি হয়ে যেত না মানে আমি আপনাকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছিলাম কেন আপনি আমাকে কেন খুঁজতেছেন আপনাকে আমি এক দেখাতে প্রেম পড়ে গেছি দেখেন ভাই আপনি আমাকে এক দেখাতে প্রেমে পড়ে খুব বিরাট বড় ভুল করছেন আপনি আমার পরিচয় শুনলে কখনো আমাকে বিয়ে করবেন না কেন আপনি কি বিবাহিত না তাহলে কি আপনি অন্য ধর্মের না আপনার কি কোনো ভালোবাসার মানুষ আছে সেটাও না তাহলে তো পৃথিবীর কোনো বাধাই আমাদের আটকে রাখতে পারবে না আমি গরিব হলে কি আপনি আমাকে মেনে নেবেন হ্যাঁ আপনি গরিব অসহায় যাই হন না কেন আপনি তো থাকবেন আমার মন আমার কোনো আপত্তি নেই আর আপনার আর্থিক অবস্থা জেনে আমি কি করব কি বলছেন হ্যাঁ আমি সত্যি বলছি আমি একটা বাসায় কাজ করি আর সেদিন যে গাড়িটা দেখলেন আপনি ওটা আমার মালিকের গাড়ি ছিল আপনি কি একটা কাজের মেয়েকে বিয়ে করবেন আমার কোন সমস্যা নেই আচ্ছা আপনি কোন বাসাতে কাজ করেন সেখানে যেয়ে আমার কথা বলতে হবে না মানে আর কোনো মানে নেই আপনি চলেন আমাদের বাসায় চলেন আমাদের বিয়ের বিষয়টা আমি আমার দাদিকে বলবো আমার দাদি অনেক ভালো মানুষ আমাদের বিয়েটা দাদি মেনে নেবে না না এখনই না আমাকে একটু ভাবার জন্য সময় দিন ঠিক আছে তোর মতে গতি আমি কিছু বুঝতেছি এতদিন হয়ে গেল তো নীলকে পড়াতে পারলো এখন এই নীল যদি অন্য কোনো মেয়েকে বিয়ে করে ফেলে আমাদের কি হবে জানিস হয় ওকে পটা নাহলে মেরে ফেলো কি মেরে ফেলবো কি বলছো কি ভাইয়া আমি ঠিকই বলছি শোন তুই যদি ওকে বিয়ে করিস তাও সব সম্পত্তি তোর আর যদি মেরে ফেলিস তাও সব কেন জানিস আমাদের দাদির একুলে একুল না আর কেউ নাই শুধু আমার বুঝুন আচ্ছা বলো কি ভাবলে আমার মনে হয় আপনার ফ্যামিলির কেউ কখনোই মানবে না না আপনার দাদিমা না আপনার ফ্যামিলির অন্য কেউ ফ্যামিলি মানবে কি মানবে না সেটা তুমি আমার উপর ছেড়ে দাও তোমার ফ্যামিলিতে কি মানবে না সেটা আমাকে আমার ফ্যামিলিতে আমার শুধু আব্বাই আছে তাকে আমি কালকে জিজ্ঞাসা করছিলাম তো উনি বলতেছে তুই যেটা ভালো মনে করিস সেটাই কর তাহলে তো আর কোনো বাধা নেই এটা তোমার জন্য আর এই ড্রেসটাও তোমার না না আমি এসব নিতে পারবো না আমি সত্যি বুঝতে পারতেছি না আমি কি করব দেখেন আমার ভাবার জন্য আর একটু সময় দরকার ঠিক আছে তুমি সাত দিন দশ দিন যত দিন ইচ্ছা তুই সময় নাও আচ্ছা ফ্রেন্ড হিসেবে তো এগুলো নিতেই পার এই নাও ভাইজান ডাক্তার স্যার তুলি কোথায় সে তো তার রুমে তার রুমটা কোন দিকে ওই যে ওদিকে ভাইজান কিছু লাগবো তুলি আমি কি একটু ভিতরে আসবো হ্যাঁ আসুন তুলি গতকাল তোমার হাতের চাটা খুবই দারুণ ছিল আজ বানিয়ে দিবেন ঠিক আছে আপনি যান আমি বানিয়ে আসছি ঠিক আছে মানে তুমি টুম্পা তুমি এতদিন এই কারণে তুমি আমার থেকে আমার বাড়িতেই আছে আমার স্বপ্নের বালিকা আর আমি কোথায় না কোথায় তোমাকে খুঁজে বেরিয়েছি ওকে কি বলবো আমি তোমাকে চিনতে পেরেছি না থাক এটা বলা আমিও একটু মজা নেব কিরে ভাইয়া কোন মেয়ে নাকি তোকে পছন্দ করেছে দাদি তুমি এসব কি করে জানলে তোর দাদির কানটা খুব শার্প সব কিছুই কানে আসে আসলে দাদি পছন্দ করে বলতে আমি নিজেই তাকে অনেক পছন্দ কিন্তু ভাইজান তুমি তো না জেনে গোবরে পা দিয়ে ফেলেছো মানে মানে মেয়েটা দিনের পর দিন তোমার সাথে চিটিং করে চলেছে তুমি বুঝতে পারছো না আপনি এসব কি বলতেছে সে কি বলছি একটু পরে গোবর ফাঁস হবে তুমি বুঝতে পারবে তুলি আয় তুলি এদিকে আয় এই দেখো পর্দা ফাঁস এইসব ও হচ্ছেটা কি

ব্রিটিশ আমল থেকে এই এলাকায় আমাদের বংশের একটা সুনাম আছে সেই সুনাম কেউ পূর্ণ করলে আমি তাকে একদম মাপ করব না তো তুমি কি করতে চাচ্ছ চাটা খাও তুলে নিজের হাতে বানিয়েছি নীল দাঁড়া ও চা খাস না নে এই চা তুই খা আমি আমি চা খাবো কেন

আমি বহুদিন আপনার এই জায়গায় কাজ করছি আমি কেমন মানুষ সেটা আপনি খুব ভালো করে যান আমার মায়ের একটা অপরাধ করে ফেলাইছে আপনি এইবারের মতো আমার মায়াটারে আপনি ক্ষমা করে দেন আমি আমার মায়ের নিয়ে এখান থেকে সোজা গ্রামে চলে যাব আর কোনোদিন আমার মায়ের বাড়িতে আসবো না আর কোনোদিন আসবো না ও যেভাবে আমার কাছে ছিল সেভাবেই সারা জীবন আমার কাছে থাকবে এখানে শুধু একটু পার্থক্য থাকবে তখন ও আমার নাতি বউ হিসাবে থাকবে এতে কি তুমি রাজি আছছো দেখো শেবা দেখো শেবা জন্য অনেক বড় পাওয়ার অনেক বড় সৌভাগ্যের কথা শুধু আপনার মতামত মত নিলে তো চলবে না তুলি বড় হয়েছে তুলির মতামতটা আমার জানা দরকার তুলি তোকে আমি আমার কাছে চিরদিন রাখতে চাই আমার নাতিবউ হিসাবে তোকে নিতে চাই কি থাকবে আমার কাছে তুমি কি রাজি আছিস দেখলি তো কত ঘটনা গড়ে গেল অবশ্যই সেদিন নাকি গিয়ে ভালো হয়েছে সেদিন মনে হচ্ছিল আমি আমার একটা ফ্রেন্ডকে নিয়ে যাচ্ছি আর আজ আমি লাইফ পার্টনারকে নিয়ে যাব, চলো